এই মুহূর্তে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে আছেন সহকর্মী মনির হোসেন এবং মাইলস্টোন স্কুলের সামনে আছেন আলামিন তুষার। সরাসরি প্রথমে যাচ্ছি মনিরের কাছে। মনির।
সাহিল ফারাবি আয়ান মাইলস্টোন ট্রাজেডিতে ঝরে পড়া আরও একটি নাম। ১৪ বছর বয়সী আয়ান ৪০% দগ্ধ নিয়ে ভর্তি ছিল জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সবশেষ গত রাত ১:৪৫টার দিকে মৃত্যুবরণ করেছে এবং সেই সময় সে আইসিইউতে ভর্তি ছিল এবং সে সপ্তম শ্রেণী অর্থাৎ মাইলস্টোন স্কুলে সপ্তম শ্রেণীতে শিক্ষার্থী ছিল এবং সাহিলের মৃত্যুর মাধ্যমে অর্থাৎ এই পর্যন্ত জাতীয় বার্ন ইনস্টিটিউটে মোট ১৮ জন মৃত্যুবরণ করলো এবং এখন পর্যন্ত চিকিৎসাধীন আছেন ৩৩ জন এবং এই ৩৩ জনের মধ্যে শিশুই আছে ২৭ জন। এবং আমরা সকালে এখানকার যেই আইসিইউ চিকিৎসক রয়েছেন তার সঙ্গে কথা বলেছি। জাতীয় বার্ন ইনস্টিটিউটে আইসিইউতে চিকিৎসাধীন গতকাল পর্যন্ত আসলে ৪ জন ছিল, সেখান থেকে আয়ানের মৃত্যুর পর এখন ৩ জন আছে। এই ৩ জনের মধ্যে একজনকে ভেন্টিলেশনে রাখা হয়েছে এবং বাকি দুইজন যে আইসিইউ বেড, সেই আইসিইউ বেডে রাখা হয়েছে। এবং আমাদেরকে গতকাল আসলে পরিচালকের পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল, গতকাল দুইজনকে ডিসচার্জ অর্থাৎ এখান থেকে ছাড়পত্র দেওয়া হয়েছিল এবং তারা দুজনই প্রাপ্তবয়স্ক এবং এখন পর্যন্ত পুরুষ এসডিইউতে ৩ জন এবং নারী এসডিইউতে ৬ জন রোগী রয়েছে এবং স্বাভাবিক যেই কেবিনে আছেন ১২ জন এবং সংকটাপন্ন যেই ৪ জন রোগী ছিল এখন সেই সংকটাপন্ন রোগীর সংখ্যা ৩ এবং সিভিয়ার অর্থাৎ গুরুতর অবস্থায় আছেন ৯ জন। এবং এই যে বার্ন ইনস্টিটিউটের যে চিকিৎসকরা তাদের সঙ্গে আসলে চীনের যেই বিশেষজ্ঞ দল এবং Singapore এর বিশেষজ্ঞ দল তারাও কিন্তু কাজ করছে। তো জাতীয় burn institute থেকে এই ছিল আমার কাছে সবশেষ। এখন আমরা জানবো যে ঘটনাস্থল মাইলস্টোন স্কুল, সেখানকার তথ্য। সেখানে আছেন সহকর্মী আলামিন তুষার।
সপ্তম দিন আজকে সেই মর্মান্তিক দুর্ঘটনার। এখনও কিন্তু স্কুল প্রাঙ্গণ আজ সোমবার হিসেবে একদম ফাঁকাই বলা যায়, কেননা আসলে আজও পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে যে আজকে পর্যন্ত তারা আসলে ছুটি ঘোষণা করেছিলেন, শ্রেণী কার্যক্রম বন্ধ রাখার চিন্তা ভাবনা তারা করেছিলেন। তো এর পরবর্তীতে কি হবে আসলে সেই যে সিদ্ধান্ত সেটি কিন্তু আজ আসার কথা রয়েছে। আজকেও কিন্তু আমরা ঘটনাস্থলে বিমান বাহিনী থেকে শুরু করে যারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা রয়েছেন তাদের অল্প বিস্তর উপস্থিতি দেখতে পেয়েছি। এছাড়া স্কুলের যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা আসলে অনেকে এসেছেন। যেহেতু শ্রেণী কার্যক্রম বন্ধ থাকলেও অন্যান্য কার্যক্রমগুলো চলমান রয়েছে, এরকম তথ্যই আমরা কিন্তু এখনো পেয়েছি। গতকাল কিন্তু এই ব্যাপারের সিদ্ধান্ত আসার কথা ছিল যে কবে নাগাদ ক্লাস শুরু হবে, তবে সেটি আসলে করা হয়নি শিক্ষার্থীদের মানসিক অবস্থা কথা চিন্তা করে। তো সেই সেই জায়গা থেকে আজকে একটি মিটিংয়ের মাধ্যমে সেটা আসলে করা হবে, আলোচনা করে যে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠানটি আবার চালু হবে সেই সিদ্ধান্ত, এবং শিক্ষার্থীদের পড়ালেখা এবং সার্বিক ব্যাপারগুলো মাথায় রেখে সেই সিদ্ধান্ত নেওয়া হবে, এরকম তথ্য কিন্তু আমাদের এখানকার যিনি অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যিনি জনসংযোগ কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন। এখানটা এই পুরোটাই কিন্তু যেই হায়দার আলী ভবন যেটা, সেই ভবনে আমরা দেখেছি যে এখন সিলগালা করে রাখা হয়েছে। যদিও আজ কিন্তু আমরা তেমন একটা খুব যেইটা আসলে উৎসুক মানুষের যে ভিড় আমরা এই কয়েকদিন দেখেছি সেটা কিন্তু এবার অনেকটাই কমে এসেছে, এখনো পর্যন্ত নেই। এবং অন্যান্য জায়গা থেকে ভেতরে যদি খোলে সেই ভেতরে পরিস্থিতি দর্শক আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো এই ছিল এখনো পর্যন্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে আমার কাছে সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম মাইলস্টোন স্কুলে এবং তার আগে যুক্ত ছিলাম জাতীয় বার্ন ইনস্টিটিউটে।